আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই ইশতেহার দিয়েছে, সেই ইশতেহারে কওমি মাদ্রাসার সিলেবাস পরিমার্জন সংক্রান্ত কি বলেছে আসুন আমরা জেনে নেই। ওলামা হজরতদের কাছে আবেদন, সামনে নির্বাচন, দয়া করে একটু ভালো করে পড়ে বিশ্লেষণ করে তারপরে কথা বলুন। ইসলামপন্থীদেরকে পারস্পরিক দ্বন্দ্বে লাগিয়ে দেওয়ার জন্য ইসলামের শত্রুরা কিন্তু ওত পেতে আছে। ইতিমধ্যেই তারা কিছুটা সফল হয়েছে। এই জোটের মধ্যে মৌলানা মামুনুল হক সাহেবের মতো আলেমরা রয়েছেন। অতএব জামাত ইসলামীর আমির মহোদয় এখানে একলা কিছু করে ফেলবে গায়ে জোরে, কোনোই সম্ভাবনা নাই, কোনোই সম্ভাবনা নাই। কি লেখা আছে আপনারা বিশ্লেষণটা শুনুন প্রিয় দেশবাসী, দর্শক মণ্ডলী, তারপর আপনারাই বিচার করুন এই লেখার তাৎপর্য কী। কওমি শিক্ষা কাঠামো ঠিক রাখা, কওমি শিক্ষা সিলেবাস পরিমার্জন ও কওমি শিক্ষার প্রসার সার্বিক উন্নতির জন্য কওমি অঙ্গনের শীর্ষস্থানীয় মুরব্বী, আলেম তথা আকাবির আসলাফদের পরামর্শে বাস্তবায়ন করা হবে। কওমি মাদ্রাসার ক্ষেত্রে অবকাঠামোগত উন্নয়ন ও হাইয়াতুল উলহিয়ার সার্টিফিকেট যথাযথ মূল্যায়ন সহ সার্বিক বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে। বন্ধুগণ, এখানে জামাত ক্ষমতায় গেলে কওমি মাদ্রাসার সিলেবাসকে পরিমার্জন করে পরিবর্তন করে ইচ্ছামতো সিলেবাস চালু করে দেওয়া হবে, এমন কিছু কি এখানে আছে? কওমি শিক্ষা কাঠামো ঠিক রাখা, তাহলে তো দেখা যাচ্ছে মূল কাঠামো ঠিকই থাকবে। কওমি শিক্ষা সিলেবাস পরিমার্জন ও কওমি শিক্ষার প্রসার সহ সার্বিক উন্নতির জন্য কওমি আকাবের শীর্ষস্থানীয় মুরব্বীদের পরামর্শে এটা করা হবে। তো শীর্ষস্থানীয় আকাবের মুরব্বীরা যদি বলে যে না, আমাদের কোনো পরিমার্জনের দরকার নাই, হবে না। শীর্ষস্থানীয় আকাবিররা যদি কোনো কিছু পরিমার্জন করার প্রয়োজন মনে করেন, পরিমার্জন মানেই সিলেবাস কিন্তু নষ্ট করে ফেলা না, পরিমার্জন মানেই কিন্তু এখন যেই ধারার উপরে চলছে সেই ধারা নষ্ট করে আলিয়া মাদ্রাসা বানিয়ে ফেলা না। কোনো কারণে যদি কোনো পরিমার্জনের দরকার হয় সেটা করবেন, আর সেটা জামাতের আমির করবেন, এটা কি এখানে আছে? কওমি মাদ্রাসার আলেমরা না চাইলেও জামাত ইসলামী এটা জোর করে করে দেবে, এমন কথা কি এখানে আছে? এখানে কত ভালো কথা আছে, তাদের সার্টিফিকেটের মূল্যায়ন, অবকাঠামো মূল্যায়ন, বিল্ডিংয়ের উন্নয়ন এবং তাদের কওমি কাঠামো ঠিক রাখা, এবং স্পষ্ট বলা আছে যারা আসলাফ মুরব্বী আকাবের আছেন তাদের মাধ্যমে, তো তাদের মাধ্যমে মাওলানা মামুনুল হক সাহেবের মতো আপনাদের মুরব্বী আছেন তরুণদের মধ্যে, আরও বড় বড় মুরব্বীরা আছেন, তাদের মধ্যে যদি প্রয়োজন মনে না করে যেন আমাদের কওমি স্বীকৃতিরও দরকার নাই, সার্টিফিকেটের দরকার নাই, পরিমার্জনের দরকার নাই, হবে না। কিন্তু এই কথা রাখার অর্থ কি এটা যে জামায়াত ইসলামী কওমি মাদ্রাসার মুরব্বীরা না চাইলেও পুরো কওমি মাদ্রাসার সিলেবাস পরিবর্তন করে দেওয়া হবে? আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে আবেদন, এই কথাটা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করবেন না, এটা বারবার পড়ুন। সামনে নির্বাচন, ষড়যন্ত্রের কিন্তু শেষ নাই, এবং এদেশে ইসলামপন্থীরা যদি ব্যর্থ হয় তাহলে জামাত ইসলামের একলা ক্ষতি হবে, বিষয়টা কিন্তু এমন না। ওলামায়ে হযরত, বিষয়টা কিন্তু এমন না। পৃথিবীর যত জায়গায় ইসলামের শত্রুরা ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পেরেছে, এক দলকে তারা মারে নাই, পাইকারি হারে কিন্তু তারা অ্যাকশন করেছে। অতএব সামনে নির্বাচনে ইসলামপন্থী জোটকে, এগারো দলীয় জোটকে বিজয়ী করুন, এগারো দলীয় জোটকে বিজয়ী করুন, দাঁড়িপাল্লাকে বিজয়ী করুন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।